শীত মানে চারপাশে শুধু পিঠা পুলির উৎসব পড়ে যায়। আজকে আপনাদের সাথে আমি একটা kadam ppithaর receipe শেয়ার করে দেখাবো, যেটা দেখতেও সুন্দর এবং খেতেও অনেক মজাদার। তো পিঠা তৈরি করার জন্য প্রথমেই আমি একটু নারিকেলের পুর তৈরি করে নেব। তার জন্য এখানে এক থেকে দেড় কাপ পরিমাণ নারিকেল দিয়ে দিয়েছি। সাথে আমি অ্যাড করে দেব খেজুরের গুড়। দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ পর্যন্ত আমার গুড়টা গলে যাবে না ততক্ষণ পর্যন্ত এটাকে আমি চুলায় রেখে হালকাভাবে নেড়ে চেড়ে নেব, আর জালটা অবশ্যই কমিয়ে রাখতে হবে। তো যখন ঠিক এরকম আঠালো হয়ে আসবে নারিকেলের কালারটা, তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটা খামির তৈরি করব। তার জন্য এক মগ পানি, দুই চামচ সয়াবিন তেল আর স্বাদ মতো নুন অ্যাড করে দেব। এখন এটাকে আমি দুই থেকে চার মিনিটের জন্য ঢেকে রাখবো। পানিটা যখন খুব করে বয়েল দিবে তখন আমি এখানে চালের গুঁড়ো দিয়ে একটা খামির তৈরি করে ফেলবো। অবশ্যই পানিটাকে কিন্তু এভাবে ফুটিয়ে নিতে হবে। তো দেখুন, এভাবে নেড়ে চেড়ে নিতে হবে অনবরত, তা না হলে কিন্তু জমাট বেঁধে যাবে। খামিরটা ঠিক এভাবে তৈরি করে নেবেন। আর অবশ্যই এটা চালের গুঁড়ি দিয়েই করবেন, ময়দা দিয়ে করলে খেতে ভালো লাগবে না। খামিরটা হয়ে গিয়েছে। এখন আমি একটা রুটি বেলার যে বেলনা থাকে সেখানে সয়াবিন তেল অ্যাড করে দিয়ে একটা খামিরটাকে আরও খুব ভালোভাবে মেখে নিতে হবে, যেন দানা বা লাঞ্চ কোনোটাই না থাকে। তারপর এভাবে ছোটো ছোটো করে লিচি কেটে নিয়েছি, আর লিচিগুলোকে আমি এভাবে করে ফোল্ড করে নিচ্ছি। এটা বলার কিছু নয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তারপর এখানে আমি যে নারিকেলের একটা পুর তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব, ঠিক এভাবে করে। আর অবশ্যই নারিকেলের পরিমাণটা খুব বেশি দিবেন না, তাহলে কিন্তু গোল করতে গেলে পরে ফেটে যাবে। তাই সামান্য পরিমাণ নারিকেল দিতে হবে। দিয়ে এভাবে গোল করে নেব। প্রতিটা পিঠারই আমি শেপ দিয়ে নিব ঠিক এভাবেই। এখন আমি এখানে সবগুলো পিঠা তৈরি করে রেখে দিয়েছি। তারপর আমি একটা বাটির মধ্যে চাল ভিজিয়ে রেখেছিলাম, পোলাওয়ের চাল, প্রায় দুই ঘন্টা আগে। চালটাকে খুব ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। তারপর চালগুলোকে পিঠার সাথে এভাবে একটা একটা করে দিয়ে দিতে হবে, তাহলে হবে কি চালটা ফুটবে। তারপর আমি যে পাত্রে পিঠাগুলোকে স্টিম করব সে পাত্রে সামান্য সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এই দেখুন, আমি এটাতে স্টিম করব। আপনি যেখানে স্টিম করবেন সেখানে অবশ্যই একটু সয়াবিন তেল অ্যাড করে দেবেন। প্রতিটা পিঠা আমি এভাবে করে পাত্রে অ্যাড করে দিয়েছি। তারপর আমি এখানে ফুডস কালারগুলো এক এক করে একটু করে দিয়ে দেবো। আপনি চাইলে লালটা দিতে পারেন, তবে এখানে অবশ্যই একটু ফুড কালার অ্যাড করতে হবে, তাহলে পিঠাটা দেখতে সুন্দর লাগে। আর এই জন্য এটার নাম হয়েছে kadam ppitha, দেখতে কিছুটাই কদমের মতোই লাগে। তারপর আমি পিঠাগুলোকে স্টিম করার জন্য একটা পাত্রে দিয়ে দিলাম। আপনারা স্টিম থাকলে সেখানে স্টিম করে নিতে পারবেন, আমার নাই, তাই জন্য আমি এটা প্যানের মধ্যেই করে দেখাচ্ছি। তারপর এটাকে ঢেকে দিব। কিছু সময় পর আমি ফিরে আসলাম। এই দেখুন, আমার পিঠাগুলো অলরেডি হয়ে গিয়েছে। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে। অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। kadam ppitha দেখতেও সুন্দর আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এটা আপনারা বিয়েবাড়ির ডেকোরেশন হিসেবেও রাখতে পারেন। আল্লাহ হাফেজ।